নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন S M creation পাঁচশো ষাট ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এর আগেও আমি অনেক ছৌ দলের আপডেট দিয়েছি। তো আজকে আসুন আবার একটা জনপ্রিয় ছৌ দলেরই আপডেট দিতে চলেছি। তো আজকে আপডেট দেখুন, ঝাড়খণ্ডেরই একটি সুনামধন্য ছৌ নৃত্য পার্টি ওস্তাদ বিভুতি মাহাতো কাঁকিজাইরা। তো এই বিভুতি মাহাতো কাঁকিজাইরা ছৌ দলের এই আগত বৈশাখ মাসে কবে কোথায় নাচ আছে আর কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ আমি ভিডিওটির মধ্যে মাধ্যমে দিতে চলেছি। তো ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন। তো এই ভিডিওটি মূলত বানানোর উদ্দেশ্য একটাই, বিভিন্ন আয়োজক কমিটিদের উদ্দেশ্যে তথা বিভিন্ন দর্শক বন্ধু, মেলা কমিটি আর বিভিন্ন দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। তো ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর লাইক দিয়ে উৎসাহিত করবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো তো আসুন শুরু করা যাক। তো ওস্তাদ বিভুতি মাহাতো কাঁকিজাহিরা এর বৈশাখ মাসের শুরুতেই অর্থাৎ পয়লা বৈশাখ ইংরেজিতে চোদ্দোই এপ্রিল নাচ আছে গোলামারা, যেটা পড়ছে পুরুলিয়াতে। এরপর দুইরা বৈশাখ ইংরেজিতে পনেরোই এপ্রিল নাচ আছে রোপো, যেটা পড়ছে জয়পুর থানা পুরুলিয়া। এরপর তিনই বৈশাখ ইংরেজিতে ষোলোই এপ্রিল নাচ আছে চিত্রামু, যেটা পড়ছে খুঁটি ঝাড়খণ্ড। এরপর চারই বৈশাখ ইংরেজিতে সতেরোই এপ্রিল নাচ আছে টুডু হুলু, যেটা পড়ছে টামনা থানা পুরুলিয়া। এরপর পাঁচই বৈশাখ ইংরেজিতে আঠারোই এপ্রিল নাচ আছে চিড়দা, যেটা পড়ছে চন্দনকিয়ারি ঝাড়খণ্ড। এরপর ছয়ই বৈশাখ ইংরেজিতে উনিশে এপ্রিল নাচ আছে বাকারকুড়ি, যেটা পড়ছে তিরুলডি, সেটাও ঝাড়খণ্ড। এরপর সাতই বৈশাখ ইংরেজিতে কুড়িই এপ্রিল নাচ আছে বাসাডেগা, যেটা পড়ছে এঁদেলবেড়া পূর্ব সিংভূম। এরপর আটই বৈশাখ ইংরেজিতে একুশে এপ্রিল নাচ আছে পাঁড়রামা, যেটা পড়ছে টামনা থানার মধ্যে পুরুলিয়া। এরপর নয়ই বৈশাখ ইংরেজিতে বাইশে এপ্রিল নাচ আছে পলাশকোলা, যেটা পড়ছে পুরুলিয়া। এরপর দশই বৈশাখ ইংরেজিতে তেইশে এপ্রিল নাচ আছে দুমদুমি, যেটা পড়ছে হুড়া থানা পুরুলিয়া। এরপর আসুন সেই এগারোই বৈশাখ, তো এগারোই বৈশাখ ইংরেজিতে চব্বিশে এপ্রিল নাচ আছে কাকিজাহিরা, অর্থাৎ তার নিজের গ্রামেই। এরপর আসুন বারোই বৈশাখ, তো বারোই বৈশাখ ইংরেজিতে পঁচিশে এপ্রিল নাচ আছে নডিহা, যেটা পড়ছে হুড়া থানা পুরুলিয়া। এরপর তেরোই বৈশাখ ইংরেজিতে ছাব্বিশে এপ্রিল নাচ আছে খাসারি বেড়া, যেটা পড়ছে আড়কি খুঁটি। এরপর চোদ্দোই বৈশাখ ইংরেজিতে সাতাইশে এপ্রিল নাচ আছে কালিকাপুর, যেটা পড়ছে জয়পুর থানা আর পুরুলিয়া। এরপর পনেরোই বৈশাখ ইংরেজিতে আঠাশে এপ্রিল নাচ আছে মহেশপুর, যেটা পড়ছে রানীবাঁধ বাঁকুড়া জেলা।
এরপর ষোলোই বৈশাখ ইংরেজিতে উনত্রিশে এপ্রিল নাচ আছে পিপিদা, যেটা পড়ছে টামনা থানা, পুরুলিয়া। এরপর সতেরোই বৈশাখ ইংরেজিতে তিরিশে এপ্রিল নাচ আছে বিরুডি, যেটা পড়ছে ঝালদা থানা। এরপর আঠারোই বৈশাখ ইংরেজিতে পয়লা মে নাচ আছে নিশ্চিন্তপুর, যেটা পড়ছে হুড়া হুড়া থানা। এরপর উনিশে বৈশাখ ইংরেজিতে দুই মে নাচ আছে তামার বাজার, যেটা পড়ছে রাঁচি। এরপর কুড়ি বৈশাখ ইংরেজিতে তিনই মে নাচ আছে সাঙ্গিড়া, যেটা পড়ছে নিমডি থানা। এরপর একুশে বৈশাখ ইংরেজিতে চারই মে নাচ আছে বাঁধডি, যেটা পড়ছে গালুডি, পূর্ব সিংভূম। এরপর বাইশে বৈশাখ ইংরেজিতে পাঁচই মে নাচ আছে গেড়ুয়া, যেটা পড়েছে বড়াম থানা, পূর্ব সিংভূম। এরপর তেইশে বৈশাখ ইংরেজিতে ছয়ই মে নাচ আছে জারিয়া, যেটা পড়ছে নামকুম, রাঁচি। চব্বিশে বৈশাখ ইংরেজিতে সাতই মে দিনটা খালি আছে, তো সেই দিনটাতে আপনারা যদি প্রয়োজন হয় তো বুকিং করতে পারেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে। এরপর পঁচিশে বৈশাখ ইংরেজিতে আটই মে নাচ আছে কুয়ানি, যেটা পড়ছে বড়াম থানা, এটাও ঝাড়খণ্ড। এরপর ছাব্বিশে বৈশাখ ইংরেজিতে নয়ই মে নাচ আছে নোয়াডি, যেটা পড়ছে হিড়বাঁধ, বাঁকুড়া জেলা। এরপর সাতাইশে বৈশাখ ইংরেজিতে দশই মে নাচ আছে কাপিস্টা, যেটা পড়ছে আদ্রা, পুরুলিয়া। এরপর আঠাশে বৈশাখ ইংরেজিতে এগারোই মে ও উনত্রিশে বৈশাখ ইংরেজিতে বারোই মে, মানে এগারোই মে আর বারোই মে এই দুটো দিনই পরপর খালি। তো যদি কোনো কমিটি দরকার হয় তো আপনারা প্রয়োজনে বুকিং করতে পারেন, ভিডিওতে নম্বর দেওয়া থাকবে। এরপর তিরিশে বৈশাখ ইংরেজিতে তেরোই মে নাচ আছে জর্ডি, যেটা পড়ছে দুগনি। এরপর একত্রিশে বৈশাখ ইংরেজিতে চোদ্দোই মে দিনটা আবার খালি আছে। তো এই হলো ওস্তাদ বিভূতি মাহাতো কাঁকি জাহিরা ছৌ দলের এই বৈশাখ মাসের কবে কোথায় নাচ আছে আর কোন কোন দিন খালি আছে তার পুরো বিবরণ। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন এরকমই নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো এই দলের এই জ্যৈষ্ঠ মাসের আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছে, তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশনটিও অবশ্যই অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।